না, তলা কেটে যাবে। হক্কানি ওলির দুশ্মনী করবে না, তলা কেটে যাবে। হযরতে সাহাবায়ে কেরামের দুশ্মনী করবেন না, তলা কেটে যাবে। আহলে বাইত, আহলে বাইত, নবীজির আওলাদ বা হোসেন বাহিনীর প্রতি দুশ্মনী আকীদা রাখবেন না, তলা কেটে যাবে। এজিদকে রহমতুল্লাহ বলবে যারা, তারাই এ যুগের এজিদ বাহিনী। কয় না কেন কথা? কারণ এজিদের পক্ষে লোক থাকা লাগবে না। এজিদ যদি এতই তোমার ভালোবাসা না, তোর বেটার নাম এজিদ রাখিস না ভাই? ও এজিদের দাদা, তো কই এজিদের নাম তো রাখা দেখলাম না। এতই এজিদের ভক্ত, রহমতুল্লাহ আলাইহি, রাদিয়াল্লাহু আনহু, এজিদের গুনাহ নাই, মানে যত গুনাহ হোসাইন করছে না, নাউজুবিল্লাহ, that means বিপতাকে এজিদ বাহিনী। এর ইসলাম আমাদের ইসলামের সাথে মিলবে না। আরেকটা হলো আলীর সঙ্গে বাড়াবাড়ি করতে গিয়ে, আলীর পক্ষ নিতে গিয়ে যারা মুয়াবিয়ার বিরুদ্ধে চলে যায়, এরাই এ যুগের শিয়া বাহিনী। শিয়া ও বাতিল 72। শিয়া জান্নাতি হতে পারবে না, বাতিল 72 ফেরকা। এই জন্য এগুলো সাবধানতা অবলম্বন করে। রাজি আছেন তো নাকি কি বলেন? ওয়াজ শুরু করবো, শেষ করব।